আপনারা চিল্লা চিল্লি করেন, এতে কি হয়? আপনি শুনবেন কি হয়? কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র উপদেষ্টা বিক্রম মিশ্রি এসেছিলেন বাংলাদেশে। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার সাথে বৈঠক করেছেন, পররাষ্ট্র উপদেষ্টা সচিবদের সাথে বৈঠক করেছেন। বৈঠক করার পরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা পিলখানার হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন করব না। বলেছিল?
বলেছিল, বলেছিল।
আপনাদের মনে আছে? আমরা এই তারেক রহমান গণ অধিকার পরিষদ, লেবার পার্টি সহ আমরা রাজপথে কর্মসূচির পর কর্মসূচি দিয়েছি। আমরা বলেছিলাম যে পিলখানা হত্যাকাণ্ডের সাথে সরাসরিভাবে ভারত জড়িত, আওয়ামী লীগ জড়িত, আওয়ামী লীগের নেত্রী হাসিনা জড়িত, আওয়ামী লীগের নেতা সেই তাপস জড়িত, নানক জড়িত। আজকে তাদেরকে বিচার করতে হবে। বন্ধুরা, আমি ধন্যবাদ জানাই যে সর্বশেষ আমাদের এই আন্দোলনের ফসল হিসাবে আজকে সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সেখানে নতুন করে কমিশন গঠন করতে সরকার বাধ্য হয়েছে এবং সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কমিশনের প্রধান করা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে এই খুনি হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন পদুয়া বড়ই বাড়িতে রাতের আধারে যেই সমস্ত বিএসএফ এর গুন্ডারা, সন্ত্রাসীরা বাংলাদেশের সীমান্তে ঢুকে বাংলাদেশের সার্বভৌমত্বকে দখল করার জন্য চেষ্টা করেছিল, পায়তারা করেছিল, সেদিন আমার এই বিডিআরের জওয়ানরা এই ফজলুর রহমানের নেতৃত্বে তারা সেদিন প্রতিরোধ গড়ে তুলেছিল। কয়েকশো বিএসএফ কে গুলি করে পানির সাথে ঘাসের সাথে মিশিয়ে দিয়েছিল। বন্ধুরা, আজকে সেই মেজর জেনারেল ফজলুর রহমান সাহেবকে আজকে এই কমিশনের প্রধান করা হয়েছে। আমরা বিশ্বাস করি মিস্টার ফজলুর রহমান, আপনি কোনো রক্তচক্ষুকে ভয় পাবেন না, আপনি কোনো ভারতের দাদাবাবুদের মুখের দিকে তাকিয়ে কথা বলবেন না, আপনি বাংলাদেশে কোনো ভারতের দালালদের মুখের দিকে তাকাবেন না। আপনি যেভাবে এই কমিশনের চেয়ারম্যান হওয়ার আগে প্রত্যেকটা বক্তব্যে, টকশোতে, আলোচনা সভায় বলেছেন এই হত্যার সাথে ভারত জড়িত, এই হত্যার সাথে আওয়ামী লীগ জড়িত, এই হত্যার সাথে হাসিনা জড়িত। আজকে আপনার তদন্তেও আমরা সঠিক বিষয়টি আমরা উপস্থাপিত হবে এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে রাজপথে।